আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা বিলুপ্ত প্রাণী দেখাবো, কাসিম।
এটা কিন্তু বিরল প্রজাতির কাসিম প্রিয় বন্ধুরা, দেখেছো? এটা কিন্তু সচরাচর এখন আমাদের গ্রাম অঞ্চলে বিলেও আর দেখা যায় না নাকি?
না
এই কারণে এই প্রাণী আমরা কোনো রকমে বিলুপ্ত হতে দেব না। এ হচ্ছে মুক্ত পরিবেশে আমরা হচ্ছে ছেড়ে দেব, দিলে এ হচ্ছে এ সুন্দরভাবে বিলে চলে যাবে। ওই জায়গায় ছেড়ে দে, দিলে ওই ওই বনের ওই জায়গায় দিলেও আস্তে আস্তে পানিতে চলে যাবে ইনশাল্লাহ। আর এইরকম প্রাণী আমরা কিন্তু মারা ধরা করব না এবং এদের নিরাপদ পরিবেশে মুক্ত করিয়ে দেব নাকি?
বন্ধুরা, এর কাসুমির কখনো মুখে হাত দেবেন না। কাসুমির কামড়টা কিন্তু খুব শক্ত কামড়।
জটিল নাকি?
হুম, আর যদি কামড়ায় দেয় তাহলে মনে করেন যে এর এই কাসুমির মাথা কেটে দেওয়া লাগবে, নাইতে কামড় আর ছাড়বে না।
এই এই দেখেন, এই দেখো, এই কত সুন্দর এই চোখ দুটো দেখা যাচ্ছে। এই কিন্তু পা আছে, এরা কিন্তু হাত পা এরকম লুকিয়ে রাখে, ঠিক আছে?
চারটে পা আছে, চারটে পা।
টার্টল।
বন্ধুরা, এই বিলে ছেড়ে দেবো। বন্ধুরা, আমাদের এই বিলের নাম হচ্ছে সিঁড়ি বিল।
হুম,
বাপ দাদার পঁয়ত্রিশ সূত্রের এই বিলের নাম রেখেছে সিঁড়ি বিল।
এবার কিন্তু এ ছোট্ট ছোট্ট পায়ে এর নিরাপদ আশ্রয় স্থলে এবং মুক্ত পরিবেশে চলে যাচ্ছে প্রিয় বন্ধুরা। কাসিম দেখেছ? এবার কাদার ভিতরে লুকিয়ে যাচ্ছে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা দেখেন, কেকড়া কটা না মেরে এগুলো পানিতে ছেড়ে দিচ্ছি যেন বেঁচে যায়। আর এই যে এখানে আজকে কটা চ্যাং মাছ নিয়েছি আর কটা কই মাছ আছে খাওয়ার মতন, এগুলো আজকে বাড়ি রাখা হয়েছে খাওয়ার জন্য। আর এই যে এই কটা ফুটা হয়েছে, আর এই কটা এখনই করছে। আর এই কটা একজন নিয়েছে, দুশো গ্রাম হয়েছে পুঁটি মাছ, লাগবে দু কেজি, কিন্তু তার দুশো গ্রাম হয়েছে। আপনারা আসেন দেখতে পুঁটি মাছ।
ভিডিও, রং ভিডিও, রং।
হ্যাঁ, হইবা না এক দেড় কেজি না, এ কেকড়া।
এ হুজাইফা।
হুম, এমনি এমনি এমনি।
এই কাঁকড়া কটা পুকুরে অনেক বড় হবে আর বংশ বিস্তার নাকি? তখন অনেক কাঁকড়া হলে আমরা ধরে ধরে পিকনিক করবো।
জি হ্যাঁ।